নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের সাতরা প্রকাশনী ইতিহাস সলভ করেছি থার্ড সেমিস্টার, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভ করার জন্য রিকোয়েস্ট করেছে সিনহা দাস পাল, সাতরা প্রকাশনী। এই বইটা সলভ করার জন্য রিকোয়েস্ট করেছে সবাই। দেখতেই পারছো আজকে আমি Unit 1 বিজয়নগর ও বাহমনী ও বাংলা। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল। তো দেখো যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার দরকার। আর আমার ফেসবুক পেজ যেটা আছে সজল ভট্টাচার্য, সেই ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ফলো করবে, বুঝতে পারলে? তোমাদের ফলো কিন্তু আমার খুবই প্রয়োজন। প্রথম প্রশ্ন, তো দেখো ফেসবুক পেজ প্রোফাইল যেটা সজল ভট্টাচার্য আছে সেটা কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে লিঙ্কটা, অবশ্যই ফলো করবে। প্রথম প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা হয়েছিল অ্যান্সার হবে তুঙ্গভদ্রা নদীর তীরে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন, এক সেকেন্ড। দুই দাগের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন, অ্যান্সার হবে হরিহর ও বুক্কু। তিন দাগের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। দেখো এবার আমাদের পরের প্রশ্ন কী বলেছে, চার দাগের প্রশ্ন বলেছে বলেছে নিচের উপাদানগুলির মধ্যে প্রত্নতাত্ত্বিক উপাদান নয়, অ্যান্সার হবে মনুচরিতম। পাঁচ দাগের প্রশ্ন, বিজয়নগর হলো রোম শহরের মতো অতি সুন্দর ও বৃহদায়তনের উক্তিটি করেছেন, অ্যান্সার হবে ডোমেনিকো পায়েজ। পরের প্রশ্ন বলেছে ছয় দাগের প্রশ্ন বলেছে সঙ্গম বংশের, আমাদের পরের প্রশ্ন কী বলেছে, ছয় দাগের প্রশ্ন যে সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা হলেন দ্বিতীয় দেবরায়। সাত দাগের তুলু বংশের শাসক বীর নরসিংহের সময় ভারতে পর্তুগিজ গভর্নর ছিলেন আলমিডো। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আট দাগের প্রশ্ন দেখা যাক, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আমাদের পরের প্রশ্ন আট দাগের যে প্রশ্ন আছে, তোমরা জানো এর অ্যান্সার হবে রাজনৈতিক দূরদর্শিকতা। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিজয়নগর পর্তুগিজ মুসলিম রাজ্যগুলির ক্ষতি হয়েছিল। দশ দাগের অ্যান্সার হবে প্রথমে গ্রাম হবে, তারপরে স্থল হবে, তারপরে নাড়ু হবে, তারপরে মণ্ডলম হবে, ঠিক আছে। পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন অমর অমরম হলো কি জায়গির। বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিজয়নগর বিঠ্ঠল স্বামী মন্দির স্থাপন করেন যা প্রমাণ দেয়, অ্যান্সার হবে বৈষ্ণব। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে উক্ত সবগুলি, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কি বলেছে। আমাদের ফোরটিন দাগের প্রশ্ন, বিজয়নগর কৃষিক্ষেত্রে রাষ্ট্রীয় উদ্যোগের পরিচয় দেন, অ্যান্সার হবে এ ও বি, অর্থাৎ এর অ্যান্সার হবে আর বি এর অ্যান্সার দুটোই হবে, অর্থাৎ সি হবে, এ আর বি দুটোই হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। পনেরো দাগের অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুঘলক। বাহমনি রাজ্য প্রতিষ্ঠাতার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। ষোলো দাগের প্রশ্ন বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। সতেরো দাগের অ্যান্সার হবে ফিরোজ শাহ। আঠারো দাগের অ্যান্সার হবে দক্ষিণী। উনিশ দাগের অ্যান্সার হবে শিয়া ধর্মাবলম্বী। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন পরে কুড়ি দাগের অ্যান্সার হবে হুমায়ুন। একুশ দাগের অ্যান্সার হবে প্রধানমন্ত্রী। বাইশ দাগের অ্যান্সার হবে আট, আটটি তরফে বিভক্ত ছিল। তেইশ দাগের অ্যান্সার হবে তেলেঙ্গানা। চব্বিশ দাগের অ্যান্সার হবে ভূমি রাজস্ব। পঁচিশ দাগের অ্যান্সার হবে সেনাপতি। ঠিক আছে, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ইব্রাহিম রৌজ ছিলেন সমাধি। সাতাশ দাগের অ্যান্সার হবে মোহাম্মদ আদিল শাহ। আঠাশ দাগের অ্যান্সার হবে হায়দ্রাবাদ। উনত্রিশ দাগের অ্যান্সার হবে তেরোশো বিয়াল্লিশ। তিরিশ দাগের অ্যান্সার হবে তুঘলক বংশ। একত্রিশ দাগের অ্যান্সার হবে নরসিংহদেব। বত্রিশ দাগের অ্যান্সার হবে তেরোশো নব্বই। তেত্রিশ দাগের অ্যান্সার হবে সৈফুদ্দিন হামজা। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে পান্ডুয়াতে। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে চীনা পর্যটক। ছত্রিশ দাগের অ্যান্সার হবে চোদ্দোশো তিরানব্বই এবং সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে রূপ গোস্বামী। ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন আটত্রিশ দাগের অ্যান্সার হবে বিপ্রদাস। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে চোদ্দোশো আটানব্বই। চল্লিশ দাগের অ্যান্সার হবে মোল্লা মোহাম্মদ মজহবকে বলা হয়। এবং একচল্লিশ দাগের প্রশ্ন বিজয়নগরের বর্তমান নাম হলো হাম্পি। তেতাল্লিশ বিয়াল্লিশ দাগের প্রশ্ন বিজয়নগর সাম্রাজ্য চারটি রাজবংশ শাসন করছেন। তেতাল্লিশ দাগের প্রশ্ন বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল, অ্যান্সার হবে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। চল্লিশ দাগের প্রশ্ন দ্বিতীয় দেবরায় ইটালি। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন ডোমিনিকো পায়েজ, এটা পনেরোশো বাইশ থেকে পনেরোশো, এবং এখানে লিখবে, এটা লিখবে হলো পনেরোশো বাইশ, পনেরোশো বাইশ, আর এখানে লিখবে সেটা পর্তু পর্তুগাল, এখানে লিখবে পর্তুগাল, অর্থাৎ এর অ্যান্সার হবে। ছেচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কৃষ্ণ হবে, বি দাগের অ্যান্সার কৃষ্ণ হবে। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে বিদর। আটচল্লিশ দাগের অ্যান্সার তালিকোটার ও ঈশ্বরী প্রসাদ। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে প্রধানমন্ত্রী, সি এর অ্যান্সার। পঞ্চাশ দাগের অ্যান্সার হবে বুক্কো। একান্ন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কালিকট। বাহান্ন দাগের অ্যান্সার হবে সদাশিব, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে সদা শিব। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে পেদ্দান। চুয়ান্ন দাগের অ্যান্সার হবে নাটক। পঞ্চান্ন দাগের অ্যান্সার হবে হাচান। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে গুলবার্গায় গুলবার্গায় এবং সাতান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে আট। এবং আটান্ন দাগের প্রশ্ন বলছে মোহাম্মদ শাহ বুক্কু। উনষাট দাগের অ্যান্সার হবে দ্বিতীয় মোহাম্মদ। ষাট দাগের অ্যান্সার হবে চোদ্দোশো পঁচিশ আহমদ শাহ। একষট্টি দাগের অ্যান্সার হবে ইমাদ শাহি। বাষট্টি দাগের অ্যান্সার হবে ঔরঙ্গজেব। ষাট তেষট্টি দাগের অ্যান্সার হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। চৌষট্টি দাগের অ্যান্সার হবে টাকা। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে অবস অবিসিনিয়া। ছেষট্টি দাগের অ্যান্সার হবে উচ্চ শ্রেণী। বা সাতষট্টি দাগের অ্যান্সার হবে রিচার্ড ইটন। আটষট্টি দাগের অ্যান্সার হবে গুরুকে। উনসত্তর দাগের অ্যান্সার হবে সংস্কৃত। সত্তর দাগের অ্যান্সার হবে পরাগল খা। একাত্তর দাগের অ্যান্সার দেখতে পারছো, অ্যান্সার হবে ডি এর answer Roman one Roman five ভুল, আর রোমান টু রোমান থ্রি তো দেখো দেখতেই পাচ্ছ ভুল ঠিক কোনটা সেটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে। বাহাত্তর দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার উপরের সবগুলো ঠিক। তিয়াত্তর দাগের অ্যান্সার হবে ডি বি এর অ্যান্সার উপরের সবগুলি ভুল। চুয়াত্তর দাগের অ্যান্সার হবে সি এর answer Roman one Roman four ঠিক, কিন্তু রোমান টু রোমান থ্রি ভুল। পঁচাত্তর দাগের প্রশ্ন, পঁচাত্তর দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের সবগুলি ঠিক। ছিয়াত্তর দাগের প্রশ্ন আছে অ্যান্সার হবে কেবল এক ভুল। সাতাত্তর দাগের সাতাত্তর দাগের প্রশ্ন হবে রোমান ওয়ান এবং রোমান থ্রি সঠিক। আটাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর answer Roman one Roman four ভুল, কিন্তু রোমান টু রোমান থ্রি ঠিক। উনআশি দাগের অ্যান্সার হবে উপরের সবগুলি সত্য। আশি দাগের প্রশ্ন অ্যান্সার হবে উপরের সবগুলি ভুল। একাশি দাগের অ্যান্সার হবে কেবল এক সত্য রোমান ওয়ান। বিরাশি দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কেবল রোমান থ্রি মিথ্যা। তিরাশি দাগের অ্যান্সার হবে কেবল রোমান টু মিথ্যা। চুরাশি দাগের যে প্রশ্ন আছে, চুরাশি দাগের যে প্রশ্ন অ্যান্সার অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, দেখতেই পারছো। পঁচাশি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। ছিয়াশি দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ওকে। সাতাশি দাগের যে প্রশ্ন দেখতে পারছো এর অ্যান্সার হবে তোমার দেখাচ্ছে সি এর অ্যান্সার দ্বিতীয় বিরূপাক্ষ অচ্যুত রায়। অষ্টাশি দাগের অ্যান্সার হবে কিন্তু তরফ, তোমরা কিন্তু কোশ্চেনটা লিখবে তারপর শুধু অ্যান্সারটা লিখবে, ঠিক আছে। উনআশি উননব্বই দাগের অ্যান্সার দেখো, উননব্বই দাগের অ্যান্সারটা এই পেজে দেখো, আর ডি এর অ্যান্সার রোমান ওয়ান রোমান ওয়ানের ডি, রোমান টু এর সি, রোমান থ্রি বি, রোমান ফোরের এ। নব্বইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার রোমান ওয়ানের সি, রোমান টু এর বি, রোমান থ্রি ডি, রোমান ফোরের এ। একান্ন দাগের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, দেখতে পাচ্ছ রোমান ওয়ানের এ, রোমান টু এর B, Roman three C, Roman ফোরের ডি, ঠিক আছে। বিরানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার রোমান ওয়ানের বি, রোমান টু এর সি, রোমান থ্রির এ, রোমান ফোরের ডি। আমাদের তিরানব্বই দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে রোমান ওয়ানের সি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের বি। চুরানব্বই দাগের যে প্রশ্ন আছে রোমান ওয়ানের ওয়ানের বি ডি, রোমান টু এর বি, রোমান থ্রি এ, রোমান ফোরের সি। পঁচানব্বই দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ রোমান ওয়ানের এ, রোমান টু এর B, Roman three C, Roman ফোরের ডি। ছিয়ানব্বই দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার রোমান ওয়ানের বি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের সি। এবার দেখো সাতানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার রোমান ওয়ানের সি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের বি। আটানব্বই দাগের যে প্রশ্ন আছে ডি এর অ্যান্সার রোমান ওয়ানের ডি, রোমান টু এর বি, রোমান থ্রি এ, রোমান ফোরের সি। নিরানব্বই দাগের প্রশ্ন আছে রোমান ওয়ানের এ, রোমান টু এর বি, রোমান থ্রি সি, রোমান ফোরের ডি। একশো দাগের যে প্রশ্ন আছে ডি এর অ্যান্সার এ ঠিক আর ভুল, ঠিক আছে। এবার দেখে একশো একের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো দুইয়ের অ্যান্সার হবে এ বি এর অ্যান্সার এ ও আর ভুল, একশো তিনের অ্যান্সার হবে এ এবং আর দুটোই ঠিক কিন্তু আর এর ব্যাখ্যা আর এর ব্যাখ্যা। একশো চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর দুটোই ঠিক আর এর সঠিক ব্যাখ্যা। একশো পাঁচের অ্যান্সার হবে একশো পাঁচের অ্যান্সার হবে এ ঠিক কিন্তু আর ভুল। একশো পাঁচের একশো ছয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে এ ভুল কিন্তু আর ঠিক। একশো সাতের সাতের অ্যান্সার হবে এ ও আর দুটোই ঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নাই। একশো আটের অ্যান্সার হবে এ ঠিক কিন্তু আর ভুল। একশো নয়ের অ্যান্সার হবে এ ও আর দুটোই ঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা।
একশো দশের অ্যান্সার হবে বিজয়নগর তুলব রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। এগারো দাগের প্রশ্ন একশো এগারো, বিজয়নগরের চূড়ান্ত পতন ঘটে ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এটা ভালো করে পড়ে তারপরে অ্যান্সার এটাকে হবে একশো বারোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে যে এই দুই রাজ্যের মধ্যে সংঘাতের অন্যতম প্রধান কারণ হলো অর্থনীতি। একশো তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হিন্দু, এবং এটা ভালো করে পড়তে হবে, এটা পড়ে দেখো। একশো চোদ্দোর অ্যান্সার হবে বাহমনি সাম্রাজ্য ভেঙে সৃষ্ট রাজ্যের সংখ্যা হলো পাঁচটি, আর বাহমনি সাম্রাজ্য ভেঙে সৃষ্ট রাজ্যগুলির মধ্যে কোনটি সবশেষে পতন ঘটে? গোলকোন্ডা। দেখতে পাচ্ছি এটা সলভ করে দিয়েছি আমি তোমাদের পরের দিন এই ঊনবিংশ বিংশ শতাব্দী ব্যাপী উপনিবেশ সাম্রাজ্যবাদ এটা সলভ করে দেবো ইউনিট টু এর। বাই টাটা, সবাই ভালো থাকবে। এইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই sb academic center তরফ থেকে। Bye tata.